বোনকে সুস্থ করতে প্রতাপকে জব্দ করলো সোম। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পিসিমণি তো ইচ্ছে করে লক্ষ্মী বউয়ের চায়ের কাপে বিষ মিশিয়ে দিয়েছিল, যাতে লক্ষ্মী বউ অসুস্থ হয়ে পড়ে। আর সেই অসুস্থতার সুযোগটা নিয়েই রত্নাকে ফোন করা হয় আর রত্না যাতে চলে আসতে পারে, প্রতাপ যাতে রত্নাকে বিয়ে করতে পারে, এরকমই একটা প্ল্যান করেছিল পিসিমণি। কিন্তু ভুলবশত খেয়ে নিয়েছে সেই চাটা রিমলি। যথারীতি রিমলি চাটা খেয়ে অসুস্থ হয়ে পড়ে। এরপর যখন মুখ থেকে গ্যাজা উঠতে শুরু করে তখনই চলে এসেছে সোম। সোম এসে বলে, কী হয়েছে আমার বোনের? ওর মুখ থেকে এরকম গ্যাজা উঠছে কেন? পার্বতী বুঝতে পারে যে এইভাবে রাখলে রিমলিকে বাঁচানো যাবে না, তাই বলে ওকে কেউ কিছু খাইয়ে দিয়েছে, এক্ষুনি আমাদেরকে বেরোতে হবে, হসপিটালে নিয়ে যেতে হবে। তখনই চলে এসেছে রায় সাহেব আর বলে, প্রভা তুই এটা কী করলি? তুই এই বাচ্চাটার জীবন নিয়ে এরকমভাবে ছিনিমিনি খেলতে পারিস না, তোর কি যা ইচ্ছা হবে তুই তাই করবি? প্রভাবতী বলে, দাদা ওটা তো আমি লক্ষ্মী বউকে খাওয়াতে চেয়েছিলাম, এই মেয়েটা খেয়ে নেবে সেটা আমি কি করে বুঝবো? দেখো দাদা, রিস্ক তো নিতেই হতো, কিন্তু এমনটা হবে এটা তো আমি জানি না। তখনই রায় সাহেব বলে, না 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 না, তুই কিন্তু এটা অনেক অন্যায় করেছিস প্রভা, তোর কিন্তু এটা করা একদমই উচিত হয়নি। এবার যদি ফেসে যাই কি হবে? তুই ভুলে যাচ্ছিস সোমের চার বোন সোমের প্রাণ, ওদের কিছু হলে সোম যে কী করতে পারে সেটা কিন্তু আমি আগেও দেখে নিয়েছি। মনে আছে তো প্রতাপ রত্নাকে জোর করে বিয়ে করতে গিয়ে কী একটা করতে যাচ্ছিল? দেখ আমি কিন্তু বলছি, সোম কিন্তু আমাদেরকে ছেড়ে দেবে না। হ্যাঁ, এর প্রভাব যে কতদূর পর্যন্ত যাবে তুই শুধু দেখতে থাক। পিসিমণি বলে, আরে দাদা তুমি শুধু শুধু চিন্তা করছো, শেষ পর্যন্ত দেখাই যাক না কি হয়, আর তুমি এত বেশি চিন্তা করছো কেন? রায় সাহেব বলে, কারণ আমি কোনো মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারবো না। আমার শত্রুতা সোমের সাথে, সোমের বোনেদের সাথে নয়, কথাটা ভালো করে মনে রাখিস। আর আমি চাই না কারোর জীবন নিয়ে টানাটানি পড়ে যাক, সেটা করা খুবই অন্যায় হবে। এরপরেই পিসিমণি বুঝতে পারে যে এই যেটা হয়েছে সেটার জন্য রায় সাহেবও খুশি নয়। এরপরেই সোম বলে, ওকে নিয়ে হসপিটালে যেতে হবে। এদিকে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। ঠিক তখনই রায় সাহেব বলে, সোম সোম তুই এক কাজ কর, আমাদের গাড়িতে তোল, তারপর নিয়ে যাচ্ছে ওকে হসপিটালে। কিন্তু সোম বলে, ও আপনাদের গাড়িতে যাবে না, ওকে আমি নিয়ে যাব, দরকার পড়লে আমি ওকে কাঁধে করে নিয়ে যাব, কিন্তু আমি নিয়ে যাব যেভাবেই হোক না কেন। ঠিক সেই মুহূর্তেই রায় সাহেব বলে, তুই জেদ কম করিস, হ্যাঁ দেখতে পাচ্ছিস আবহাওয়ার কি অবস্থা, এর মাঝখানে তুই ওকে কিভাবে নিয়ে যাবি? এরপরে পার্বতী বলে, সোম রাস্তা তো অনেকটা, তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে, ঠিক সময় হসপিটালে পৌঁছতে না পারলে কিন্তু একটা কেলেঙ্কারি কাণ্ড ঘটে যাবে। কিন্তু সোম কিছুতেই রায় সাহেবের গাড়িতে করে হসপিটালে নিয়ে যেতেই চায় না রিমলিকে।
এরপর যখন বেরিয়েছে রাস্তায় এত বৃষ্টি হয়, ছোট্ট মতন একটা দোকান ছিল আর সেখানেই রিমলিকে শুইয়ে দেয়। তখনই পার্বতী বলে, ওর হাত পা ঠান্ডা হয়ে আসছে, এক্ষুনি যদি মেডিসিন দেওয়া না হয় তাহলে ওকে বাঁচানো যাবে না। এরপরেই একটা মেডিসিন লিখে দেয় আর সেই মেডিসিন আনতে বেরিয়ে পড়ে সোম। অন্যদিকে দেখা যায় যে রত্নাকে পাওয়ার আশা এখনও ছাড়েনি প্রতাপ। প্রতাপ এসে তার বাবাকে বলে, বাবা রত্নাকে তো ফোন করতে হবে, নাহলে রত্না জানবে কি করে? তখনই রায় সাহেব বলে, না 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 না, আমরা ফোন করলে হবে না, এই পলাশ তুই রত্নাকে ফোন করে জানিয়ে দে সবটা। এরপরেই রানী বলে, দিদির কাছে বাবার নাম্বারটা আছে, আমি দিচ্ছি, তুমি ফোন করো। এরপর পলাশ ফোন করে আর রত্নাকে বলে, রিমলির অবস্থা খুব খারাপ, রিমলিকে কে যেন কি দিয়ে দিয়েছে, খেয়ে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। রত্না তো শুনেই চমকে যায় আর ফোনটা কেটে দেয়। তখনই প্রতাপ বলে, ও বাবা রত্না আসবে তো? তখন রায় সাহেব বলে, তুই দয়া করে একটু শান্ত হ, দেখতে পাচ্ছিস একজন জীবন মরণ নিয়ে টানাটানি চলছে, সোম যদি সবটা জানতে পারে না তোকে আর আমাকে একেবারে জেলে ভরে দেবে, হ্যাঁ, আর আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। এরপর পিসিমণি বলে, দাদা তুমি যেন একটু বেশি নার্ভাস হয়ে যাচ্ছ আজকাল, আরে বড় বড় কাজ করতে গেলে একটু রিস্ক তো থাকবেই, তার রিস্ক না নিলেই কী করে হবে বলো তো? তখনই রায় সাহেব বলে, কিন্তু এই রিমলির যদি কিছু হয়ে যায় সোম একেবারে ছেড়ে দেবে না, তুই দেখে নিস। এরপর সোম তো মা ভবতারিণীকে ডাকতে থাকে আর তারপরে ওষুধগুলো নিয়ে এসেছে, পাম করে কোনো রকম বিষটা বার করে দেয় পার্বতী, তারপর সুস্থ করার চেষ্টা করছে। এরপরে রিমলির জ্ঞান ফিরে এসেছে, ডাকাডাকি শুরু করে সোমকে। সোম তো রীতিমতো দেখে অবাক যে রিমলিকে সুস্থ করে দিয়েছে পার্বতী। যা অবস্থা ছিল রিমলিকে সুস্থ করা এইভাবে অনেকটাই চাপের বিষয় ছিল। তারপরে রিমলিকে নিয়ে যায় বাড়িতে। এরপর রিমলির দিদিরা বলতে থাকে, না না, আমাদের এখানে আসাটা সত্যি উচিত হয়নি, খুব ভুল কাজ হয়েছে। তার মধ্যেই রত্না চলে এসেছে। রত্নাকে দেখার পরেই সোম তখন বলে, এ কি রত্না, তোকে কে খবর দিল? পলাশ তখন বলে, সোমদা আমি খবর দিয়েছিলাম। তখন সোম বলে, না না পলাশ, এটা তোমার উচিত হয়নি, আমরা তো সামলে নিয়েছিলাম সবটা। রত্না বলে, ওর যদি কিছু হয়েছে তো আমাদের কি হতো বলো তো, আমাদের একমাত্র ছোট বোন, হ্যাঁ আমি তো ওকে খুব ভালোবাসি। এরপর সবাই মিলে আগলে রাখে রিমলিকে। অন্যদিকে প্রতাপ তো খুব খুশি হয়ে যায়। প্রতাপ তখন বলে, বাবা দেখলে তো পিসিমণি বুদ্ধিটা ঠিক কিভাবে কাজ করলো। প্রভাবতী বলে, আরে তোদের পিসিমণির কদর করতে কজন জানে বলতো, তোর বাবা আমাকে অনেক অপমান করেছে, বলেছিল আমার প্ল্যানটা সফল হবে না, দেখলে তো দাদা কিভাবে আমি আমার প্ল্যানটাকে সফল করে দিলাম। এই প্ল্যানটাকে যদি সফল করতে হতো তাহলে রিস্ক তো নিতেই হতো, যাই হোক রিস্ক তো নিয়েছি আর সফলও হয়েছে। এর মাঝখানে কিছু লোক বলতে থাকে, এই মেয়েটা অপয়া, বর্ণালীকে মানে প্রতাপের হবু বউকে, এ বাড়িতে আসতে না আসতেই গণ্ডগোল হতে শুরু হয়ে গেছে। তখনই বর্ণালীর মামা বলে, আপনি এসব কি বলছেন, আমার মেয়ে আমার ভাগ্নি কোনো সময় অপয়া না, এসব কথা বলবেন না, তাহলে কিন্তু আমি এই বাড়িতে আমার মেয়ের না আমার ভাগ্নির বিয়ে দেবো না। আর এটা শোনার পর প্রতাপ খুব রেগে যায় আর যথারীতি বলে, কি বললি তুই? বিয়ে দিবি না? দিতে হবে না। কি করবি তুই? এখান থেকে বেরোবি? এক পা এগিয়ে দেখ কি অবস্থা করি। মামাবাবু তো রীতিমতো ভয় পেয়ে যায় আর বলে, বিয়ে হয়নি তাই এই অবস্থা, বিয়ে হলে তুমি কি করবে? না না, এই বাড়িতে আমি কিছুতেই আমার ভাগ্নির বিয়ে দেব না। রায় সাহেব বলে, শুনুন শুনুন, ওর একটু রাগ বেশি আছে এটা ঠিকই, কিন্তু আপনি এরকম রাগারাগি করবেন না। আমি তো বলছি, আমি তো মেনে নিয়েছি মেয়েকে, আর যে যাই বলুক না কেন আপনি এত বেশি মাথা গরম করছেন কেন? আমরা তো কিছু বলিনি। এর মধ্যেই পার্বতী বলে, এই দাদা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই এরকম ব্যবহার করছিস কেন? তুই ভুলে যাচ্ছিস যে ওনাদের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হতে চলেছে, আত্মীয় সম্পর্ক, আর তুই তার সাথে এরকম ব্যবহার করতে পারিস না। তখনই প্রতাপ বলে, আমি কি পারি আর কি পারি না তোকে জ্ঞান দিতে হবে না। এরপরেই মামাবাবু কিছুতেই বর্ণালীর সাথে প্রতাপের বিয়ে দেবে না বলে ঠিক করে। আর তখনই সোমেশে বলে, মামাবাবু আমি ক্ষমা চাইছি প্রতাপের ব্যবহারে, ওকে আমি ছোটোবেলা থেকে দেখছি, ও মানুষের সাথে এভাবেই কথা বলে, কথায় কথায় রাগ করে আর মানুষকে অপমান করে। দয়া করে আপনি ওর কথাতে রাগ করবেন না। বর্ণালী আমার বোনের মতোই, আমার চার বোনের থেকেও কোনো অংশে কম না, ওকে আমি নিজের বোনের মতোই ভালোবাসি। ওর যদি কোনো ক্ষতি হয় প্রতাপকে দেখে নেওয়ার দায়িত্ব আমার, আপনি একদম চিন্তা করবেন না। তখন রায় সাহেবও একই কথা বলতে থাকে আর বলে, আপনি শুধু শুধু মাথা গরম করছেন, আমি তো বলছি প্রতাপের সাথে ওর বিয়ে হবে, সব ভালো থাকবে, কে কি বললো কাউকে দেখার দরকার নেই, সম্পর্ক যখন হচ্ছে তখন হতে দিন। তখন মামাবাবু বলে, আপনার জামাই অনেক ভদ্র মানুষ, ভুবনপুরের প্রেসিডেন্ট, সে যখন অনুরোধ করেছে তখন এই বিয়েতে সম্মতি দিলাম, কিন্তু আমার ভাগ্নিকে অপমান করার আগে আপনার ছেলেকে মনে রাখতে হবে ও কিন্তু ফেলনা নয়, আমার ভাগ্নি, ওকে ছোটোবেলা থেকে অনেক কষ্টে আমি মানুষ করেছি, এই রকম ব্যবহার যদি ও করে তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। প্রতাপ তো মনে মনে বলে, আমি তো বিয়ে করব রত্নাকে, থোড়ি না আমি এই মেয়েকে বিয়ে করব। আর রত্না বুঝতে পারে কিছু একটা গণ্ডগোল হচ্ছে এই বিয়েটায়, আমার আশাটা মনে হয় ঠিক হয়নি।